দেখুন, পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে সে তো বটেই, তার পাশাপাশি স্কুলগুলোতে বাচ্চারা আসে কেন? মিড ডে মিল, একটু ভালো পরিবেশ, এগুলোর জন্য তো এক। দু নম্বর, এই যে বাচ্চারা যারা আসে অভাবের তাড়নায় তাদের পরিবারের লোকেরা তাদেরকে দিয়ে শ্রম তাদের বিক্রি করে রোজগার করে। অল্প বয়সী ছেলে যাদের স্কুলে থাকার কথা, তারা আজকে শ্রমিক হয়েছে এ বাংলায়, কারণ ঘরের অভাব। একদিকে ঘরের অভাবে যারা স্কুলে পড়ার বয়স যাদের, তাদেরকে শ্রমিক হতে হয়, কারণ রোজগার করতে হয়। উল্টো দিকে এই মিড ডে মিল আর টিচার, তার চরম সংকট, টিচার পাবেন না স্কুলে স্কুলে, আর মিড ডে মিলে লুট হয়। শিশুরা লোভে একটা খাবার একটা শিশুদের কাছে আকর্ষণ। মিড ডে মিলটা তাদের এমনি চালু করেনি, কংগ্রেসের আমলে রান্না করা মিড ডে মিল আমরা চালু করেছিলাম শিশুদের আকর্ষণ করার জন্যে। সেই আকর্ষণ কেটে যাচ্ছে, কারণ মিড ডে মিলে চুরি হচ্ছে, লুট হচ্ছে, মিড ডে মিলে ভালো খাবার তৈরি হচ্ছে না। সেখানেও তৃণমূলের যে সমস্ত নেতা যারা দায়িত্বে, তারা মেরে খাচ্ছে। ফলে একদিকে যারা শিশু বলি আমরা যাদেরকে, যারা কিশোর, তাদের সংসার চালানোর জন্য নিরুপায় হয়ে তাদের বাবা মা তাদেরকে শ্রম করতে পাঠাচ্ছে বাইরে, শ্রমিক করছে, মাঠে ঘাটে কাজ করাচ্ছে। অন্যদিকে স্কুলে যাওয়ার আকর্ষণ কমছে, দুইয়ের যোগফল ড্রপ আউট, দুইয়ের যোগফল স্কুলে না যাওয়া। একদমই তাই। বন্দুক বোমা গুলি তো স্বর্গরাজ্য বটেই। এ বাংলায় প্রতিদিন অন্য কোনো খবর নেই আমাদের কাছে। হয় বোমা কোথায় চলছে, কোথায় সংঘর্ষ চলছে, কোথায় খুন হচ্ছে, কোথায় ধর্ষণ হচ্ছে, এছাড়া বাংলায় কি খবর আছে বলুন? আর আমরা তো প্রথম দিন থেকে বলছি যে খুন যেটা মালদায় হয়েছে, সেই খুন তৃণমূলের নেতাদের নেতৃত্বে হয়েছে। আমি বলবো তৃণমূল নেতা যিনি খুন হয়েছেন, সে স্বর্গীয় দুলাল সরকারের সহধর্মিণীকে, যে আপনি অন্তত স্বামীর মৃত্যুর প্রতিবাদে সবাইকে জানিয়ে দিন যে আপনি কতটা জানেন এই খুনের নেপথ্যের নায়ক নায়িকাদের, আপনি খুলে জানিয়ে দিন। তৃণমূল ভয় পাচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে, দিদি ভয় পাচ্ছে যে দুলাল সরকারের সহধর্মিণী যদি সবকিছু বলে দেয় দিদির দলের বিপদ বাড়বে। তাই দিদি একের পর এক তার দলের লেফটেন্যান্ট জেনারেলদের পাঠাচ্ছেন, কখনো মেয়র যাচ্ছে, কখনো মন্ত্রী যাচ্ছে, কি করতে? ম্যানেজ করতে। কাকে? দুলাল সরকারের সহধর্মিণীকে। দুলাল সরকারের সহধর্মিণীকে ম্যানেজ করতে চোরের সাক্ষী গাঁট কাটা করে যাদেরকে পাঠানো হচ্ছে, তারা সব জানে। তাই আমি বলবো যে দুলাল সরকার যিনি সহধর্মিণী, যে স্বামীর মৃত্যুর জন্যে অপেক্ষা না করে আপনি জানিয়ে দিন যে কারা সেই অপরাধ করেছে। যতটুকু জানেন সারা বাংলার মানুষকে জানানো দরকার, তবেই স্বামীর প্রতি আপনার কর্তব্যবোধ পালিত হয় বলে মনে করি আমরা।
একদমই ঠিক বলেছে। দেখুন, 3 দিন ধরে একটা মহিলার অভিযোগকে কেন্দ্র করে যদি কিছু ব্যবস্থা না নেয়, তাহলে এ রাজ্যে মহিলারা যে নিরাপদ নয় তা বোঝার জন্যে আর আমাদের অপেক্ষা করার প্রয়োজন পড়ে না। এ বাংলা যে মহিলাদের জন্য সবথেকে ভয়ঙ্কর জায়গায় রূপান্তরিত হচ্ছে, প্রতিদিনের এইসব ঘটনার মধ্যে দিয়ে তা আরও স্পষ্টভাবে প্রতিভাত হচ্ছে। আরজিকর কাণ্ডের ঘটনায় সারা দেশ শুধু নয়, সারা পৃথিবী বাংলার আজকের প্রকৃত চেহারাটা দেখতে পেল। কিন্তু আরজিকর ঘটনাটাই এ বাংলার শেষ ঘটনা নয়। আজকে তৃণমূলের নেতারা, সরকারি আধিকারিকরা, তারা ভয় দেখাতে পারে, বেশি কিছু করলে অভয়া করে দেব। আবার এই মহিলা যদি বেশি বাড়াবাড়ি করতে যায়, তাহলে দেখবেন এই তৃণমূলের নেতারাই এই মহিলার সঙ্গে কোন ব্যবহার করতে শুরু করেছে। আজকে একটা মহিলা 3 দিন ধরে থানায় যাওয়ার পরেও তার এফআইআর হয় না, তার অভিযোগ শোনা হয় না। এ বাংলার মা বোনেরা যাবে কোথায়? বেশ করেছে। আবাস যোজনা লুট হচ্ছে না। আবাস যোজনা ভোটের আগে কিছু লোককে পয়সা পাই দেওয়া, পার্টিকে পয়সা পাই দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আমরা দাবি করছি যে বাংলায় আবাস যোজনা প্রকল্পে সমস্ত ন্যায্য অধিকারী যারা, যোগ্য অধিকারী যারা, তাদেরকে আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত করা যেন না হয়, তাদেরকে সুবিধা দেওয়া হোক। এবং পাশাপাশি আবাস যোজনার যে টাকা, আজকে কর্ণাটকে 4.5 লাখ টাকা দেওয়া হয়, আবাস যোজনার টাকার পরিমাণ বাড়ানো হোক। কর্ণাটক, তেলেঙ্গানা কংগ্রেস পরিচালিত রাজ্যে এই আবাস যোজনার টাকা 4 লাখ, 4.5 লাখ টাকা করে দেওয়া হয়। সেই যোজনার টাকায় আরও বেশি বৃদ্ধি পাওয়া দরকার এবং পাশাপাশি এই যোজনায় যেন কোনো মানুষ বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে সরকারকে। আমরা তার জন্যে মুর্শিদাবাদ জেলা জুড়ে আন্দোলন শুরু করেছি। দেখুন, এগুলো তো প্রচুর টাকা থাকলে সব করা যায়, এইসব আশ্রয় মাশ্রয়। হাসপাতাল ছেড়ে সেবাশ্রয় যারা করে তাদের রোজগার কোথা থেকে আসছে, কি করে তারা সেবা দিচ্ছে জানি না। মানুষের সেবা দিচ্ছে, ব্যাস, মানুষ যদি সেবা নিতে যায় যাবে, এতে আমাদের কোনো আপত্তি কিছু নাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যে রাজ্যের সাধারণ মানুষ হাসপাতালে যায়, ব্লকে ব্লকে তো সেবাশ্রয় নাই, ব্লকে ব্লকে তো আর খোকাবাবুদের মতন টাকা পয়সা প্রচুর সম্পত্তির মালিক লোক সব বসে নাই যে একটা করে সেবাশ্রয় ব্লকে ব্লকে অঞ্চল অঞ্চলে খুলে দেবে। সেখানে সরকারি হাসপাতাল আছে, সেই সরকারি হাসপাতালগুলোকে চাঙ্গা করলে এই সেবাশ্রয় যাওয়ার প্রবণতা তো কমবে। একটা সেবাশ্রয় করে সারা বাংলার 10 কোটি মানুষের চিকিৎসার ব্যবস্থা কি করা যায়? দেখুন, এই যে মাটিগো, এই যে জুয়ার যে চালায়, সারা ভারতবর্ষের সব থেকে বড় জুয়ারি, জুয়ার ব্যবসা চালায় আর কি। ইলেকটোরাল বন্ড যেটা প্রকাশ পেয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, অর্থাৎ কোন পার্টিকে কোন লোক কত চাঁদা দিয়েছে, তাতে দেখা যাচ্ছে এই যে জুয়ার মালিক এই যে জুয়ার মালিক যার নাম করলেন, হ্যাঁ, Martin, এই যে কিংপিন যে জুয়ার, এই জুয়ার খেলার যিনি মাস্টার, সারা ভারতবর্ষকে লুটছেন যিনি, সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে?
Santiago Martin. Santiago Martin.
তৃণমূলকে। টিএমসি পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক। 600-700 কোটি টাকারও বেশি, অনেক টাকা দিয়েছে, প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি দিয়েছে এই জুয়ার মালিক। কেন? বাংলায় আরামসে যাতে জুয়া খেলা চালানো যায়। আপনি দেখবেন গ্রামে গঞ্জে, পথে ঘাটে, নগরে বাজারে কিছু পান আর না পান, একটা করে বেকার ছেলে, সামনে একটা টেবিল, লটারির টিকিট চলছে। এই যে লটারি কিং, এরা হচ্ছে আসল জুয়ারি। এটা তারা লটারি টিকিটটা বিক্রি করছে, তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না। অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি। সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না, উল্টে ভোটের আগে রাজ্যকে, অর্থাৎ রাজ্যের সরকারকে, সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে। তো যে এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে, কোটি কোটি টাকা চাঁদা দেয়, সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে, লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে? কেস তো না করাই উচিত, তাই করেনি। দিদি মনে বলেছে আমার পার্টিকে তো চাঁদা দেয়, এখনই কেস তুলে নাও, তাই সব কেস উঠে গেছে। জুয়াও চলছে, কেসও উঠে গেছে। এই জুয়াতে কাউরি কিছু হয় না, দিদির হয়। কথা আছে না, জুয়া কভি কিসিকো না হোগা না হুয়া, আমাদের কিছু হবে না। अगर जिसका होगा और जिसको होते रहेगा, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি দল এবং তার মুখ্যমন্ত্রী, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী, কিন্তু সব থেকে গরিব মুখ্যমন্ত্রী রাজ্যে সব থেকে বেশি জুয়ার ব্যবস্থা যিনি করেছেন, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী তাকে মাফ করে দিয়েছেন, তার সেল ট্যাক্স নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তার বিরুদ্ধে কেস হয়েছে, সে কেসও তিনি মাফ করে দিয়েছেন, কারণ তিনি সব থেকে গরিব। আর তার দলকে, ভারতবর্ষের সব দলকে উপেক্ষা করে সব থেকে বেশি চাঁদা দিয়েছে এই জুয়ার মালিক। কংগ্রেসকে দেয়নি, দিদিকে দিয়েছে, কারণ বাংলায় আরামসে জুয়া চালানো যায়। জুয়া আর মদ যারা দিবে বাংলায়, দিদি তাদের সঙ্গে দোস্তি থাকবে, খাতিরও থাকবে। বাস আর কোথায় বাড়বে? পশ্চিমবঙ্গ সরকারে তো নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, বাস আর কোথায় বাড়াবে? বেসরকারি বাসদের আরো বেশি বেশি করে উৎসাহিত করা দরকার, ইনসেন্টিভ দেওয়া দরকার।
যারা বাস যাত্রী তাদেরকে আরও ইনসেন্টিভ দেওয়া দরকার। যেমন কর্ণাটকে মহিলাদের জন্য বাস ভাড়া ফ্রি, চালু করুক পশ্চিমবঙ্গে। দেখুন, শুনানির পর শুনানি চলছে, তারিখ পে তারিখ চলছে সুপ্রিম কোর্টে। এ রাজ্য তারা তৎপর হবে না যতদিন, ততদিন তো এগুলো হবে না। সুপ্রিম কোর্ট একা একা কী করবে আমার জানা নাই। আমরা চাই যে শিক্ষক নিয়োগের ব্যাপারটা মিটে যাক, বেকার যুবকরা চাকরি পাক, কাজ পাক, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত না করা হোক। এগুলো আমাদের দাবি, যেগুলো আমরা বরাবর করছি, আজও করছি। ওই যে দিদি বলে এলো না সন্দেশখালীতে গিয়ে যে রাত্রে ডাকলে আসবেন না কেউ, রাত্রে ডাকলে বেরোবেন না। মহিলাদের রাত্রে ডাকতে, রাত্রে কেউ ডাকলে যাতে না যায়, রাত্রে কেউ কিছু ডেকে যদি কিছু বলে যেন কথা না শোনে, তার জন্য জ্ঞান দিয়ে এসছেন। আর সেই সন্দেশখালীর মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ না গণধর্ষণ। একটা মহিলা কতটা ডেসপারেট হলে তার উপরে গণধর্ষণের অভিযোগকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় বাংলার মুখ্যমন্ত্রী। আপনি বোঝেন কিনা জানি না, কিন্তু একটা মহিলাকে নিরুপায় হয়ে বিচার চাইতে আজকে হাইকোর্টে যেতে হচ্ছে, সেই বিচার কি গণধর্ষণের প্রতিবাদে। আপনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনার কি করণীয়, আপনার কি দায়িত্ব, আপনার কি অনুভূতি, বাংলার মা বোনদেরকে দয়া করে জানান। এ বাংলার আইন শৃঙ্খলার এই দুরবস্থা দেখে কি আর বলবো, নিন্দা করা তো ভাষা নেই। এ সরকার যতক্ষণ এই ক্ষমতায় থাকবে ততক্ষণ এই নির্যাতন বাংলার মানুষকে সহ্য করতে হবে। নির্যাতনের প্রতিবাদ করুন বাংলার মানুষ, ঐক্যবদ্ধভাবে প্রতিবাদে সামিল হন, এগুলোই আমরা বলতে পারি। আর এই নির্যাতনের হাত থেকে মুক্তি পেতে গেলে এই তৃণমূল নামক যে দল, যারা নির্যাতন, নিষ্পেষণ, লুট, তরাজ, খুন, ধর্ষণ ছাড়া বাংলায় কিছু দেয়নি, তাদেরকে বর্জন করুন, এটুকুই বলতে পারি।